আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধু, আজকে হাজির হয়েছি আমাদের কারখানায়, যেখানে আমরা একটি গেট কমপ্লিট করেছি। দেখতেই পাচ্ছেন কি চমৎকারভাবে লেখা আছে, উপরে একটা খোদাই করা আরবিতে কালেমা লেখা আছে। গেটটি রং করে আমরা খুব সুন্দর করে কমপ্লিট করে দাঁড় করে রেখেছি। একটু পরেই আমরা পিক আপে করে এই গেটটি হোম ডেলিভারি দিয়ে দিব। এবং গেটটি আমরা সবসময় আমাদের কারখানায় তৈরি করে থাকি এবং বাংলাদেশের যে কোনো জেলায় কাস্টমারের বাসায় গিয়ে আমরা ফিটিং করে দিয়ে আসি, রঙও আমরা করে থাকি। হ্যাঁ, ভিতরে দেখতে পাচ্ছেন আমরা একটা হ্যান্ডেল অটোলক হ্যাজবল দিয়েছি। গেটটি খুবই সিকিউরিটি স্ট্রং করে দিয়েছি। গেটে আমরা এই গেটে জাহাজে পাঁচ মিনিট মোটা মানের প্লেট ব্যবহার করেছি। আর গ্যালভানিক বক্স তো আছেই, যেই বক্স আল্লাহর রহমতে একশো বছরও জম ধরে না। গেটটি খুব চমৎকারভাবে আমরা পিক আপে উঠাবো, উঠিয়ে সুন্দরভাবে দড়ি দিয়ে বেঁধে দিব যাতে রাস্তাঘাটে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে। এই গেটটি আমরা নিয়ে যাব ঝিনাইদহ। এই গেটটি এইখানে আমরা দুইটা গেট ডেলিভারি দিচ্ছি, একটা হচ্ছে ঝিনাইদহ আর একটা হচ্ছে চুয়াডাঙ্গা। এই সকল চমৎকার সব ভিয়েতনামি মেন গেট আমাদের কাছে অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।